ওই যে দেহ দেহ করতাছে কি, ওই যে পাগলায় করতাছে কি, জিদ দে মানে কি করব, জিদ্দের ঠেলায় আমার পেন্টের মধ্যে মুইতা দিচ্ছে। মানে কে লেগে ওরা বাইরে যাইতে দিলাম না, হ্যাট করে ও বাইরে যাইব, ওরা বাইরে যাইতে দিলাম না কে, ওরা ঘরে আটকাইলাম কে, এ লেগা জিদ দে আমার পেনের মধ্যে মুইতা দিচ্ছে। ওই যে আমার সাথে সাথে দেখে কি দেখো আবার, হ্যাঁ তুই এই যে বালিশগুলো কি ছিড়বি? ওই বেটা তুই বালিশগুলো ছিড়বি, তোর লক্ষণ ভালো না, তুই খাবলা মারবি। ওই যে করতাছে কি, করতাছে কি দেখছ? ওই যে আমার মুসুরিটারে ছিঁড়া কিছু রাখছে না, মুসুরিটারে ছিঁড়া কিছু রাখছে না। প্রত্যেকদিন ভোর হইলেই মুসুরিটারে ছিঁড়বো।
হবে শুধু বিকাশে।
সাথে ডিসকাউন্ট কুপন, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
এই যে
এদিকে
এই যে লাঠি লইছি, এই যে লাঠি লইছি, এই যে লাঠি, এই যে লাঠি,
চার ফুট করে বাইরে।
লাঠি।